এটাকে হাসা হাসি করে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেওয়া যাবে না এটা তোমাদেরকে সিরিয়াসলি নিতে হবে প্রথমে তোমাদের মেন্টাল প্রিপারেশন লাগবে বিয়ে বললেই করা যায় না বিয়ে করা মানে দায়িত্ব নেয়া ঠিক না কারণ যদি থাকি দুই পা যেথা খুশি সে যদি থাকে চার পা তারপর কি হ্যাঁ আমার সাথে নিয়ে যা আচ্ছা সব জানে বলা যদি হয় ছয় পা আব্বু তুমি কই যাও তো এই জন্য বিয়ে মানে দায়িত্ব আই এম অল দ্য ইয়াং স্টার অফ ফরিদপুর ডিস্ট্রিক্ট দ্য ম্যারেজ ইজ আ রেসপন্সিবিলিটি এটা অনেক বড় দায়িত্ব সো তোমার এত গুরুত্বপূর্ণ একটা লাইফ ইভেন্টে তুমি যাওয়ার আগে তোমাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আগে আমি একা থাকতাম একা ঘুমাতাম একা সব করতাম এখন টাপল লাইফ লিড করতে হবে একই ঘরের ভিতরে একা থাকা যাবে না আমার সংসার হবে এখন টোনা টুনি সংসার হবে ঠিক না সেই কাপল লাইফ লিড করাটা অনেকের জন্য টাফ তোমাকে অভ্যস্ত হতে হবে তোমাকে মেন্টালি প্রিপারেশন নিতে হবে ওয়েল প্ল্যানিং লাগবে এটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন আরেকটা লাগবে ফিনান্সিয়াল প্রিপারেশন আছে না নাই বিয়েতে কি দিতে হয় মহারানা বিয়েতে মহারানা দেয়া নফল বিয়েতে মহারানা দেয়া কি নফল তাই না শুন না রাব্বুল বলেন

যারা বিয়ে করো নাই হাত আওয়াজ করে বলো হে আল্লাহ হাত তুলে বাধা করলাম আমার বিয়েতে এক টাকা যৌতুক নিব না তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়তে হবে আমি মনে থাকবে এই ওয়াদা কি মিজানুর রহমান আজারির সাথে হয়েছে নাকি আল্লাহর সাথে হয়েছে যৌতুককে আমরা না বলে দিব যৌতুককে আমরা সবাই বলে দিব ন কি বলবো তাহলে মোহর দিতে হবে মোহর দিতে হলে ফিনান্সিয়াল প্রিপারেশন লাগবে না লাগবে দুই নম্বরে ওয়ালিমা খাওয়াইতে হবে ওয়ালিমা কি খাইতে হবে ওয়ালিমা বউ না হ্যাঁ বউ ভাত এটা কিন্তু শুন না এখন ইংরেজিতে নাম দিছে ওয়েডিং রিসেপশন তো এই ওয়েডিং রিসেপশনের সব দায় দায়িত্ব কিন্তু ছেলেদের

মরুভূমিতে বাসর হলো বাসর শেষে ফজরের পরে বেশি নবী ঘর থেকে বেরোলেন এবার সাহাবারা ধরছে অলিমা খান ওই যে জাহাবিনে জাহাসের অলিমাতে তো আপনি রুটি আর গোস খাইয়েছিলেন সাড়ে তিনশো সাহাবিকে আজকেও খাওয়ান বিশ্বনবীকে আজকে কিচ্ছু নাই আমার কাছে তঙ্গ কাছে কি আছে কম এক সাহাবি বলে আমার কাছে খেজুর আছে আরেকজন বলে ঘি আছে আরেকজন বলে এটা আছে বিশ্বনবী বলেন সবগুলো নিয়ে একটা বলের মধ্যে রাখো বিশ্বনবী একটা বলের মধ্যে সবগুলো নেয়ার পরে বিশ্বনবী বললেন এগুলোর মেশ করো বর্তা বানাও বর্তা বানিয়ে হাতি সেটা এসেছে আইসান জাল হাইসান সাতু বানিয়েছে এবার বিশ্বনবী প্রত্যেকের হাতে হাতে একটু একটু করে সাতু ধরায় দিলেন বললেন এটাই আজকের বিয়ের বলিমা যখন সম্পদ বেশি কমিউনিটি সেন্টারে ভাড়া করে বৌভাত খাওয়ান বলিমা তবে ছেলে রাখা হবে মেয়েরা না এই বরযাত্রী এটা হিন্দু আনি কালচার মোহর দিয়েছে ইসলাম আমরা অতিরিক্ত বানিয়েছে যৌতুক

যখন তুমি বিয়ে করতেছো তুমি তোমার বউ তালাস না একই সময় তুমি তোমার ভবিষ্যৎ প্রজন্ম তোমার ছেলে মেয়েদের মাও খুঁজতেছো তাই না এজন্য খুবই সাবধান বুঝে শুনে খুঁজতে হবে মেয়ের ক্ষেত্রে কি দেখতে হবে বিশ্বনাই বললেন তুন কাপল মারা চুলি আর বা চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় কয়টা লিমালিহা এদের সম্পদ আছে কিনা সৌন্দর্য আছে কিনা হাসাবিহা তার স্টেটাস একাডেমিক স্টেটাস ফ্যামিলি স্ট্যাটাস সোশ্যাল স্ট্যাটাস এগুলো আছে কিনা চার নাম্বার লি দিন ইহা মেয়ের দিনদারি ধর্মিকতা বিশ্ব বলেন ফাল ফর বিদাতি এই চারটার মধ্যে থেকে দিনদারিকে প্রাধান্য নিয়ে তুমি বিজয়ী হয়ে যাও এজন্য যুবক ভাইরা শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধর্মিক হয় ভদ্র হয় নেককার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর ওলি এজন্য দিনদারি দেখতে হবে

এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে এক হাতে দুইটা পাওয়া যায় এক হচ্ছে হলুদ ভালো আচরণ দেখতে হবে ছেলেটা গাঞ্জা টানে কিনা ঠিক কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে ইফটিজিং করে কিনা থার্টি ফার্স্ট নাইটে কোনো মেয়ের অন্য ধরে টান দেয় কিনা টেন্ডার বাজি করে কিনা চাদাবাজি করে কিনা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে খলুক ক্যারেক্টার এটা দেখে নিবে নাম্বার টু দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পরকি যায় জড়াবে কিনা এটা হচ্ছে খলুক ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে এর কাছে আমাদের মেয়েদেরকে তুলে দেওয়া যাবে না চিল্লাবে না ঠিক কিনা তিন নাম্বার যেটা দেখতে হবে মেয়েটা ছেলেটা দেখেনা জোর তুমি যদি হও স্বেচ্ছায় আমার বলো বিয়ে দেবো তুমি যদি রাজি না থাকো না বলে দেবো ফাতেমা আলী তো তোর বিয়ে করতে চাই তুমি কি রাজি

ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবী তার কলিজার টুকরাকে সাইয়েদনা আলীর হাতে তুলে দিলেন তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল বানানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার